Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে সারাদিনই খুব রৌদ্র ছিল, আজকেও মানে ফাটায় রৌদ্র উঠতেছে। তো বন্যার পানি যে খুব দ্রুত কমতেছে, একবারে যত দ্রুত কমার মানে দরকার সেইভাবে কমতেছে। তো দ্রুত কমলেই ভালো, এই ফসলগুলা টিকবে। তো কিছু সময় ধরে মিনুরে খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তো হঠাৎ করে দিই মিনু কোথায়, আপনাদেরকে দেখাই, দাঁড়ান চুপ করে যাইতে হইব। মিনু কোথায় কোথায় কোথায়? মিনু এখানে ঘুমাইতেছে। আমি কই কিরে মিনু কোথায় গেল? অবস্থাটা দেখ। কিরে মিনু, তুই চালের উপরে উঠতে ঘুমাইতেছ? হ্যাঁ, ঘুমাও ঘুমাও, থাকো, শান্তির ঘুম, তোরই তো শান্তি। ঠিক আছে, ঘুমাও ঘুমাও। চিনু কই? চিনু ঘুমায় থাক ঘুমায় থাক। এই যে তোদের প্রিয় খাবার, খাবি নাকি? হ্যাঁ, আল্লাহ চুলা পাইলে তো তারা বিরাট খুশি। খাইব তুই যান যে খাইতে পারস, এটা বেশি খেলছে না এটা। ওই এখন বন খা বন। দাদু, তুমি কি কোনোদিন দেখছো ছাগল রে বন খাইতে?
না, সুন্দর বন খাইতে হবে।
গরু সুইটটা গিয়া পুকুরে নামে উঠছে, ধান খেতে না যায়।
আহা, বান্ধবান ভাঙ্গাছে।
হাই হাই রে,
আনছো না যাবে। কারা লাগে বলেছে কারা।
এ কোন সময় দিছ এই বাইর
মার। হ্যাঁ,
ফালাইছো কোন সময় রে?
চলে চলে দিছি চলে।
বোয়াল মাছের টোপ।
এখানে বাইর পাতা হয়েছে, বকু বসে রয়েছে। এই বাইরের ভিতরে মাছ ঢুকছে মনে হয়,
হুম কোনটাতে কই ঢুকছে?
ঢুকছে ঢুকছে, এই যে ঢুকতেছে। এই নে।
কি চলে ভাই অত করে। হ্যাঁ না খাই
তো এখন দুইটা বাইর তুলে এই মাছগুলো পাইলাম আমরা। বকুরে তো কিছু মাছ খাওয়াইছি, কিন্তু পিছন পিছন করতেছে না, দেখা ওই ভয় পাইছে, না জানি কি ভাবছে এটা। এই যে তো ছোট্ট কাকু গেছে নদীর পাড়ে বড়শিগুলা টুপ দিতে, আমি আর যাই নাই, একটু কাজ আছে, তো সন্ধ্যার দিকে যাব। সন্ধ্যার দিকে বলতে রাতে আর কি। দেখা যাক মাছ পাই কিনা।
সরকারের অবস্থান এবার বিশেষ আলোচনার।
আলু রান্না যাবে আজকে, দিলা না
না
কেন? তো আমরা বড়শি দেখতে যাইতেছি, বড়শি।
আজ না লাগলে কাল তুলে বসি আর আর তো হানি কম দেয়।
হ্যাঁ, তো দেখা যাক আজকে কি হয়। বৃষ্টি নামবো মনে হইতেছে। তো বড়শিগুলো সব আমরা দেখে আসলাম, কোনো বোয়াল মাছ পাই নাই, মনে হয় না আর বোয়াল মাছ পাবো। পানি তো আইসিনি দাদু, কমে গেছে সিরিয়া বিরিয়া।
হ্যাঁ হ্যাঁ
পানি কমে গেল না তাড়াতাড়ি?
কমো
মানে টিকবো নাকি? টিকতো না এডি।
লড়াই ধরবো।
তো আজকে যে রৌদ্র উঠছে একবারে ফাড়াই আলতাছে। হ্যাঁ,
বাইরে মাছ লাগে
বাইরের পাতা আছে, আমি দেখছিলাম আগে অবশ্য, বাইরে কিছু মাছ ঢুকছে। তো পল্লবরে নিয়ে আসলাম, পল্লবে আমার এক হইতেছে, কয় যাও বাইরে তুলি গা। তো চুকরা লইলাম, চুকরার মধ্যে মাছ রাখবাম। তো রোদ তো ফাটায় উঠছে, এখন রৌদ্র আবার মেঘের আড়ালে চলে গেছে।
হক হাই হাই করে আগুন।
আগুন, এই যে মেঘ, মেঘ কত সুন্দর দেখা যাচ্ছে দেখছ, মনে হচ্ছে নিচে নেমে মরতেছে।
হুম
এই যে এনে দেখ, মোবাইল ফোনে দেখ, এই যে এদিকে ভিডিও দেখ,
হুম মন ব্যাংকে ধরে যাচ্ছি।
<laughs>
পাহাড় বাহার দিকে প্রশ্ন যায় মেঘ হুম মেঘ না
পরিষ্কার হয়ে গেছে একবারে। যা দি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো।
কিছু রাস্তা ভালো হয়েছে।
পারবে ঠিকভাবে পাতল না, কিন্তু সাইডে সরায় নি।
হ্যাঁ
হুম হুম ঠিক আছে, তুল। কই মাছ আছে একটা দিস, দুইটা না একটা?
লাডি একটা আছে, কই মাছ
লাড়ি না রাউয়া।
লাডি লাডি
বকু আয় আয়, মাছ খাইবে আয়। পল্লব রে ভয় পেয়ে গেছে। এই সাপ সাপ বাইরে ভিতরে ওরা।
কো দেখছি না তো।
এই যে এই যে
দোষ
তারা কে আইছে? তারা চিনু মিনু দুইজনে আয় পড়ছে। দে সাপটা বাইর করে দিয়ে, এরা দুইজনে কি করে দিই। এই দেই কর, এক সাইডে দে হেলা। এই চিনু সর,
এই কুন্দে
বাইরে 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 বাইরে। এই কি
আই হ্যাঁ করি
এই মিনু যদি ভাই মিনু
এই কাকড়া গেল। ওর বাবা ওই দেখে নাই।
ছাড়, এটা দরজ করে থাক। হুম মাছ মাছ ডাল চুকা দিচ্ছে। মাছ তো ভালোই দেখি। এদিকে আসছে ওটা।
লাগে মাছ
ডাল তুই দিয়ে রাখ।
ছাড়ো ছাড়ো
তো একটা বাইর তুললে আমরা এই মাছগুলো পাইছি। এখন এই যে বড় বাইর, যে এটার ভিতরে অনেক মাছ ঢুকছে, সুন্দর করে তুলতে হবে, আবার সুন্দর করে পাততে হবে, বুঝছস পল্লব?
শামুক কুটুম মরেছে
হেডা হেডা হ্যাঁ। এ হে
খালি খইলা খানা।
সাতটা সাতটা মাছ খালি কাটা, সব কি সাতটা?
ওই কি লাগিয়েছে দুই
জানি না রাউয়া
লাগে একটা লাউ একটা
বকুর পছন্দের পুঁটি মাছ।
লাউ দুই দিয়া লাউ তিন দিয়া।
আচ্ছা ডাল ডাল
হ্যাঁ ধরো না ধরো হচ্ছে।
ধরছি। হুম চাট্টুয়া। তো এই যে এই বাইরের ভিতরে এই মাছগুলো পাইছি, যেগুলারে আমাদের অঞ্চলে বলে চাট্টুয়া মাছ।
ভালো মাছ
কি করে
চারটো।
চাট্টুয়া?
কি ও
মিনুর একটা মাছ দিত, চিনু চিনু যে কোনো একটা মাছ চাট্টুয়া।
কি বলছি তো লাগে মারি দিলে
হ্যাঁ বেটা লাটি মাছ। মাছ খাইবো এখন বসে বসে মজা করি। কেন?
বকু আইছে।
আচ্ছা বাইরের পাত আগে আমি পাতি রাখ, পাতাতে না তুই নিচে তো ফাঁক না তাই
আগে বাদ দেবো আগে হর দেখবাম তো
আগে বাইরটা নাই, সাইডের বন্ডি সরাই পরে ফাল লাগবো, নাহলে বইতো না। সাইড দিয়ে যদি উঁচা নিচা তাই তাহলে মাঝখানেও থাকবো। এই যে বইতেছে না সাইডে, দেখছ? তো কেমন মাছ পাইলাম রে?
ভালোই।
ভালো মাছ। হাই বকু মাছ খাইলে এই যায় বসছি।
সাতটা মাছ টাকা লাগবে।
এখান থেকে বাইকের বাইকের ইডে ইডে দিয়ে বকুর যে কোনো মাছ।
কি মাছ লাগি মাছ
চারটা মাছ তো খায় না মাঝে মাঝে, একটা দিয়ে তো লাডি মাছ দিতে গেলে বেক লাডি মাছ খেতে পারবো।
ছিল আছে কোন কোন সৃষ্টি।
তো আমরা মাছগুলা বাইরে থেকে তুললাম, এই মুহূর্তে সৃষ্টি আর কণিকার আগমন। তো মাছগুলো সুন্দর না? কি মাছ এটি?
চারটা চারটা লাডি কইলা আছে দেখছি না বেশিতে।
সারটা আর কি ফুটি আছে কিছু লাডি, কই মাছ আছে এটা কইলি না?
কই মাছ আছে কইলা নাই।
তো এটিতে কি রান্না করলে বেশি স্বাদ লাগবে রে?
সুকা চালটা দে।
রান্না
হ আমি রান্ধারি।
আজকে রান্না করবে সৃষ্টি।
ও চুকা নাই দাম লাগবে চুকা নাই সৃষ্টি।
কে রান্না করবো আজ? সৃষ্টি। সবাই কইতে সৃষ্টি, মানে আমি আর পল্লব বুট দেওয়া হয়েছে সৃষ্টি। কণিকা রান্না তো খাইছি আমরা,
জীবনের লোক ওই সৃষ্টি।
সৃষ্টি। আরেকজন অলরেডি খাইতেছে বড়ই, তো সারাদিনই চপ চপ করতেই দেয়।
হ গুড়া মাছ দে।
হ্যাঁ
আমি বলে সারাদিন সব সব করতে থাকি, সারাদিন তো আমি স্কুল
করে না রে?
করে।
হইতাহি, তুই জানাস করে। আরে না,
আচ্ছা যেটাই হোক দেখি গেদা।
আমি তুই বাবারে দিতে পারবি, আমি সারাদিন কি সব সবটা করি।
ওই এই দেখ এক মিনিট, এই দেখ, এই দেখ, সারাদিন চপ চপ করে
এই যে বাড়িতে হ্যাঁ সারাদিন ইদা না হেদা হেদা না হেদা।
খাই দিতে খায় না।
হ
আমিও তো তিনজনেই কইতাছি, তা তুই ক্যামেরা বন্ধ হতে না।
ক্যামেরা বন্ধ রে, ক্যামেরা বন্ধ রো।
শোনা
আচ্ছা বন্ধ হচ্ছি,
তুই বাবারে দিতে পারবি, আমি কোন দিন তোর বাবারে দিতে পারবি, আমি তোর বাবারে দিতে পারবে
শোনা
বন্ধ, ক্যামেরা বন্ধ।
না জীবন দা।
আচ্ছা বন্ধ হয়েছে।
সেদিন রাইতে হে ডবল গায় বর্তমানে।
মা তো হিসুমা না দিছ কইছে তুই যা দেয়াল দিয়ে হেতুন কাছে দেয়াল দিয়ে আনছিলাম হিসুমাই ন তুই শিহরে হিসুমা কইছে হ্যাঁ দেয়াল দিয়ে হাকি আছে কাইলে না হরে শিব ইয়ার না দিছ জমিনাও গেছে জমিনার আমি কাইছি।
হ্যাঁ সুকা কি রাইতে।
হ্যাঁ
তখন রাইতে আইনা দিছ অনেক হচ্ছে আছে এমনি।
সারাদিন তো চপ চপ করে, রাত্রেও খায়।
রাইতে জব চপ করে।
দর্শক বন্ধুরা, আমি দুঃখিত, আপনাদেরকে ওদের এই যে ছোট মাছ দিয়ে চালতার যে রেসিপিটা ওইটা দেখাইতে পারলাম না। আমি একটা কাজে কলমাকান্দা বাজারে চলে আসছিলাম, তো আমার কাজ অবশ্য শেষ, এখন আবার বাড়ির দিকে চলে যাইতেছিলাম। তারপরে শুনলাম যে আমার একটা বন্ধু কলমাকান্দা হসপিটালে আসছে এই ডক্টর দেখানোর জন্য। সে কয়েকদিন ধরে মানে একটু অসুস্থ অসুস্থ ফিল করতেছিল, তো এখন যাইতেছি তাকে দেখার জন্য। তারপরে আবার বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে যদি সময় পাই তাহলে আপনাদেরকে তাদের রেসিপিটা দেখাবো, তো আপনার সাথেই থাকা। তো এই যে সে, তারে তো আমার আরো দুই একটা ব্লগ ভিডিওতে দেখছেন। তো সে ডক্টর দেখাইছে, তার জন্ডিস হয়েছে, তো এখন জন্ডিসের চিকিৎসা করতে হইব। তো এখন আমরা ব্রিজ দিয়ে না যেয়ে এদিক দিয়ে নৌকা দিয়া কলমাকান্দা বাজারে যাইতেছি, মানে হসপিটাল থেকে।
বললাম তো, বললাম একটা পরে আর বেশি
কয়টা লইছলা? তাহলে তো আরো 5 বছর বেশি বাঁচবা। যারা লই আছে এরা করে মারি আলছে, নিজেরই মারি আলছে।
স্যার একটু দেই ইন্ডিয়া হিরোইন জি।
কাকু গুসা নাকি এবার সামাই
না না গোসায় রে
এই যে চাচা আমাদেরকে ছাতা দিল, যে রোদ ফাটাইয়া রোদ উঠছে।
পারি কোন আপনি?
আরে ফাঁস করা
ও হাওয়াই পাঁচপাড়া, পাঁচপাড়া তো ম্যাক্সিমাম মানুষের ঘোড়ার ব্যবসা আছে, আপনারা বাড়িতে আছে।
আছে অনেক
তিনটে কই গেছিলাই?
ফাঁস থেকে।
রুই আছে।
হুম,
ও
ওষুধ দেখে তো পারে।
যাইতেছি।
তো নৌকা দিয়ে এদিক দিয়ে পার হওয়ার মূল কারণটা হলো এই যে আখের রস। তো জন্ডিসের জন্য আখের রস খুবই উপকারী, এটা আমরা সবাই জানি। তো এটার জন্য এদিকে আসছি আখের রস খাওয়ানোর জন্য ওরে। তারপর চলে আসলাম আমরা দই খাওয়ার জন্য দইয়ের দোকানে। তো আমরা কলমাকান্দা বাজারের এই যে উপজেলার মোড়ে, এই যে গার্লস স্কুলের অপোজিটে, হ্যাঁ, এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো এটার পরিবেশটা ভালোই, খারাপ না। তো এখানে আসলাম, আইসা একটু বসলাম, ভালোই লাগতেছে। তো তারপর বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আপনাদেরকে ওই যে চালতা দিয়ে ছোট মাছের রেসিপিটা দেখাইতে পারলাম না আজকে। তো সামনের যে কোনো একটা ব্লগে আবার আমরা মাছ ধরবো, মাছ ধরে তারপরে এই রেসিপির ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন আমাদের। জুমন, তোর জন্য একটা উপহার আমার পক্ষ থেকে।
হুম। কি এটা? ও হাঁসের পাক।
কি আসের?
চীন।
চীনা হাঁসের পাক। তো এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে বন্যার পানি যেদিন বাড়তেছিল ওই দিনের। তো এই ভিডিও ক্লিপটা ছাড়া হয় নাই, হঠাৎ করে দেখি যে এটা রয়ে গেছে, তো ভাবলাম এই ভিডিও ক্লিপটা এই ব্লগের সাথে দিয়ে দিই। এ বকো উপরে উঠ, হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে হাতের উপরে, দূরে থাক একটু দূরে। কি খবর? এই পিচ্চি বক পাখিটা পাইছিল জুমন, এটা কই গেল গা বুঝলাম না। এই পিচ্চি বক পাখিটা কিন্তু বকুর মতোই মানে কাছে আসতো, দেখলে পাখনাগুলা লড়াইতো, হুট করে কই গেল গা বুঝলাম না। না বন্য হয়ে গেছে না কেউ ধরে নিছে গা, বুঝতেছি না। এই বকু বকু, এই জুমন জুমনে দেখে তো রাগ উঠতেছে।
আরে তোমার পিছে আসলাম।
গত বছর মনে আছে তাহলে দৌড়ানি দিছিন। জুমনে দেখে কি করে দেখি দেখি। হ্যাঁ ধর জুমন, এই ধর, এই এই সত্যি সত্যি দৌড়ানি দিছে। এই বকু তোর এত সাহস, তুই জুমনটা দৌড়ানি দেস? হ্যাঁ জুমনের সাথে পারবে, আয় তো জুমন দিয়ে আয়। তোর কোন সাহস দৌড়া? এই মিনু আইতেছে, গাছ উঠতে পারছে,
তুমি সরো তাইলে সাহস হবে।
ওই আয় জুমন আইতেছে। আমি তো অবাক, সাধারণ একটা বক পাখি ধরে দৌড়ায়, তো তুই কি নেতাটা হইলে? এটা লেগে তো কই জুমনের নিচে কোনো নেতা আছে রে?
আরে আছে রে।
প্রথম যেদিন কইছিলাম যে জুমনের নিচে কোনো নেতা আছে রে, জুমন তো বিরাট খুশি, মানে এইটার অর্থই বুঝছে না। আরে ভাবছে বিশাল বড় একটা কি কইছি না কইছি, পরে তো বিবেচনা করে দেখা যায় তার নিচে মানে জুমনের নিচে কোনো নেতাই নাই, সর্বনিম্ন নেতা হইছে। হ্যাঁ পরে তো বিষয়টা বুঝছে, জুমনের নিচে কোনো নেতা আছে রে? নাই নাই। মিনু তুইও জুমনের উপরের নেতা, বকু তো সবার বড় নেতা। হ্যাঁ তোরা কই যাস?
যাই না। গোতরে বুকো।
কাম হইতো না। হ্যাঁ রাও মাছ এমনিও খায় না বকু। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।
কই না জাল।
এদিক।